শাকিব খান আগে ঘোষণা করেছিলেন বাংলার আকাশে বাতাসে আজ এক ভয়ঙ্কর তুফানি ঝড়ের সম্ভাবনা দেখা দিবে। তার কথা মতোই তার টিজার রীতিমতো ঝড় তুলে দিয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, তুফান সিনেমার টিজার রিলিজ পেয়েছে, যা রীতিমতো দর্শকদের মন ছুঁয়ে গেছে। কেউ কেউ তো শাকিব খানকে বাংলার রকি ভাই বলছেন। সকলেই প্রশংসায় ভরিয়ে দিচ্ছেন শাকিব খানকে। 1 মিনিট 21 সেকেন্ডের টিজারে রীতিমতো ঝড় তুলেছেন শাকিব খান। তবে টিজারের শেষ আকর্ষণ ছিল চঞ্চল চৌধুরী। তবে টিজার দেখে কেউ কেউ মন্তব্য করছেন কেজিএফ সিনেমার মতো হতে চলেছে এই সিনেমাটি। আবার কেউ কেউ তো বাংলার রকি ভাই বলছেন শাকিব খানকে। আবার কেউ কেউ রায়হান রাফিকেও প্রশংসায় ভাসিয়ে দিচ্ছেন। টিজারে অনেক অ্যাকশন মুহূর্তে দেখা গিয়েছে শাকিব খানকে। বিশেষ করে তার বন্দুক চালানোর মুহূর্তটি কেজিএফ এর রকির মতোই হয়েছে, যার কারণে শাকিব খানকে এখন বাংলার রকি বলেও সম্বোধন করছেন তার দর্শক ও ভক্তরা। তো ভিউয়ার্স, সব মিলিয়ে আমার টিজারটি বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।